আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স ও দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো রয়েছি। আপনারা দেখছেন জিন যাদুর চিকিৎসক চ্যানেল থেকে। অবশ্যই এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য প্রতিদিন নতুন একটি করে ভিডিও নিয়ে আসা হয়। আর প্রতিটি ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের লাইক, শেয়ার, কমেন্টে আমাদের আগ্রহ জাগে আপনাদের জন্য নতুন নতুন আমল বা ভিডিও নিয়ে আসার জন্য। আর প্রতিটি ভিডিওতে শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে আপনারা হয়তো কোনো আমলের কথা বা কোনো আমল যদি ছুটে যায় তো আপনাদের আমল করাটা বিফল হয়ে যাবে। এই জন্য প্রতিটি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো আসুন, আপনাদের সম্মুখে যে আজকে যে আমলটি নিয়ে এসে হাজির হয়েছি সে আমলটি হচ্ছে জিনে ধরা রোগীকে আমরা কিভাবে চিনব বা কিভাবে পরীক্ষা করব। এর আগে আমি পূর্ববর্তী ভিডিওতে এই কথাগুলি বলেছিলাম যে জিন ধরা রোগীর লক্ষণগুলি কি কি। সেই লক্ষণের মধ্যে যদি আমরা কাউকে দেখতে পারি বা সেই লক্ষণ যদি কোনো রোগীর গায়ে থাকে, তো আমরা কিন্তু কোনো কোনো সময় কনফিউজ হয়ে যাই যে আসলে কি সে জিনের রোগী না কোনো অন্য কোনো রোগ বা না অন্য কোনো সমস্যা। এটা চিকিৎসার জন্য আমরা নিয়ে যাই বিভিন্ন জায়গায়। মানুষ বিভিন্ন রকম বিভিন্ন রোগের কথা বলে, কিন্তু মানুষ যেটা বলে আমরা সেটাই বিশ্বাস করে নিই। তো আজকে আপনি নিজেই পরীক্ষা করুন, আপনার নিজের রোগীকে আপনারা নিজেই পরীক্ষা করুন এই তদবিরটি করে। আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনাদের রোগীটা সে জিনের রোগী না অন্য কোনো রোগে আক্রান্ত। বা সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাচ্ছেন। আপনারা এই নকশাটিকে উজু অবস্থায় ইস্তেগফার দরুদ পড়ে এই নকশাটি লিখবেন। লেখার পর এই নকশাটি সুন্দরভাবে মুড়িয়ে আপনারা একটা মাদুলির ভিতরে ঢুকাবেন। মাদুলির মুখটা আপনারা বন্ধ করে দিবেন। এই মাদুলিটা আপনারা কি করবেন আসুন জেনে নিই। আপনারা জিনে ধরা রুগী বা যাকে সন্দেহ হচ্ছে যে ইনি হয়তো জিনে ধরা রুগী নাকি, তো আপনারা কি করবেন, ওই রুগীটা যখন সুস্থ অবস্থায় থাকবে, যখন সে সুস্থ অবস্থায় থাকবে তখন তার ডান হাতের আপনারা মধ্যমা এবং অনামিকা, এই মধ্যমা এবং অনামিকা আঙ্গুলির মাঝামাঝি তাবিজটিকে ঠিক এরকম ভাবে দিবেন। আপনারা ভালো করে দেখে নিন, এ ঠিক এরকম ভাবে তাবিজটি দিবেন। দেওয়ার পরে আপনার হাতটা মুঠি মুঠ বেঁধে নেবে এইভাবে, নিয়ে ওকে রাখতে বলবেন। আর সে বসবে আসনভাবে, হাঁটু মুড়িয়ে আসনভাবে বসবে এবং সোজা হয়ে বসবে। আর ডান হাতে সে মুঠ বেঁধে তার হাঁটুর উপরে এরকম ভাবে রানের উপরে রাখবে।
কিছুক্ষণ পর দেখবেন বা একটু পরেই দেখবেন, কয়েক সেকেন্ড পর বা এক মিনিটের মধ্যেই দেখবেন আপনারা, সে যদি কোনো তার ভঙ্গি চেঞ্জ করে বা সে পাগলামি শুরু করলো বা সে কাঁপতে শুরু করলো বা সে কোনো কিছু করা শুরু করলো, বকতে শুরু করলো, অর্থাৎ যিনি ওই অবস্থায় আছে ওই অবস্থার থেকে উনি অবস্থান পরিবর্তন করে নিল বা তার ভঙ্গি পরিবর্তন করে নিল, তাহলে বুঝবেন যে সে জিনে ধরা রোগী। কারণ জিন যখন হাজির হয় তখন এরকম লক্ষণগুলি দেখা দেয়। অথবা সে বেহুশ হয়ে পড়ে যেতে পারে, সে যদি বেহুশ হয়ে যায় তবু সে জিনে ধরা রোগী। তারা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে জিনে ধরা রোগী কিভাবে পরীক্ষা করতে হয়। আপনারা খেয়াল করবেন এই তাবিজটি তারপর হাত থেকে আপনারা বের করে নেবেন। বের করে নেওয়ার পর দেখবেন রুগী যদি বেহুশ হয়ে পড়ে যায় তো আপনারা হুঁশে আনার জন্য এর আগে তদবিরে আমি দিয়েছিলাম যে রুগীকে কিভাবে হুঁশে আনা হয়। তো আপনারা রুগীকে হুঁশে আনার পর যে তাবিজটি দেওয়া হয়েছে আপনারা এই তাবিজটি খুব যত্ন সহকারে রেখে দিবেন। আপনারা সেই তাবিজটি যত্ন সহকারে রেখে দিবেন। ভবিষ্যতে কোনো রুগীকে যদি পরীক্ষা করতে হয় তাহলে আপনারা এই তাবিজটা দিয়ে আবারও পরীক্ষা করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।